করলু কি করলু তুই?
মরুস নুন দেওয়া খাইবে।
নুন মরুচ দেওয়া খাবে।
এই যে সিদ্ধ হওয়ার ধরছে, বাগার দেবো খানেক পরে।
এটা একটা নতুন, একটা আলাদা ধরনের।
আমার তুলো না কিন্তু।
তুমি তো আজকের একটা রাঁধুনি, শেফ শেফ।
আন্দনি।
মোরে মোর এটা বনো হয়।
আরে বনো না রে, বনু বনু কি কয়?
এই দেখো ডাল, ডাল হওয়ারই ধরছে না,
হবার ধরছে রে, হবার ধরছে,
ডাল হওয়ার ধরছে।
লাগছে, হবার লাগছে।
দুপুরে তো কাকিমণিদের বাড়িতে। হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের প্রিয়া। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও কিন্তু অনেক ভালো আছি। তো চলো আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি, মানে ভয়েস ওভার দিয়ে। আশা করি তোমাদের ব্লগটা অনেক বেশি ভালো লাগবে। এখানে দিদুন আর কাকিমণি রান্না করছে। আজকে না কাকিমণিদের বাড়িতেই দুপুরে আমাদের নেমন্ত্রণ আছে, এখানেই সবাই খাওয়া দাওয়া করব।
এই দেখো আমার কিন্তু স্নান হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করবো। অ্যাকচুয়ালি আজকে আমাদের দুপুরের নেমন্ত্রণ আছে কাকাদের বাড়িতে, তো সেখানে আমরা সবাই খাবো। আমি তো স্নান করে নিয়েছি, এখন আমাদের বাড়ির সবাই স্নান করেনি, খাওয়া দাওয়া হচ্ছে। নেমন্ত্রণটার কারণ হচ্ছে কাকা গিয়েছিল কুম্ভ মেলাতে, সেখান থেকে এসেছে, তার জন্য কি আজকে খাওয়া দাওয়া হবে। সেখানে আজকে আমরা সবাই খাবো। বাবা চলে গেছে, আমি মা সবাই এখন যাব, গিয়ে ওইখানটাই আর কি খাবো। দেন দেখি আমার যদি বড় আসার কথা যদি আসে তোমাদেরকে শেয়ার করবো, না আসলে তো। এই দেখো দুপুরে খাওয়া দাওয়া করে আমরা সবাই মাঠে খেলা করছি। আর দেখো ছোট ছোট কত বাচ্চা। এই দেখো মাহি, এদিকে তাকাও, এগুলো সব মাহির বান্ধবী। মাহি এখানে লজ্জাপতি গাছ বন্ধ করে দিচ্ছে। আমরা মাত্রই খাওয়া দাওয়া করলাম।
না না বানাই, এই যে এটা ধরবা।
অন্ধকার কে এত করে ফিল্টার এমন কে?
জানি পিছন দিকে তো ঠিক, পিছন দিকে ঠিক হয়।
সেই অন্ধকার। আমি তাহলে ধরি, তোরা তাহলে ভিডিও কর। গান কি গান দিছস?
যখন দিছি শুনো।
এই দেখো সবাই মিলে মোবাইল দেখছে, একজনের ফোন আছে আর সবাই দেখছে না, তাই তো ভালো।
জুতোগুলো পরিষ্কার করতে হবে। এই ফাঁকে একটু জল ঘেটে নেই।
এই দেখো আজকে আমাদের বাড়িতে পিকনিক হচ্ছে। ওই যে হচ্ছে মেঝো জামাই বাড়ির, কি পকোড়া বানাবে তার জন্য কি করছে এটা, মানে ম্যারিনেট করছে পকোড়া। আর এই যে আমাদের মামা, একটু পরে মামার গান তোমাদেরকে শোনাবো, দাঁড়াও একটু পরে হবে। আর এখানে রসুন কাটা হচ্ছে। আজকে জোরদার পিকনিক হবে আমাদের। আর আমি এইখানে বসে আছি, আমিও ছুলবো। তো চলো সবাই হাতে হাতে করা যাক। এই দেখো আমাদের এখন ডাল বসিয়ে দেওয়া হচ্ছে। আর মামা হচ্ছে আজকে রাঁধুনি, ছড়ি নাকি
আধুনি আধুনি
কুকিং কুকম্যান।
অনেক রাঁধুনি আছে আজকে।
করলু কি করলু তুই?
মরুস নুন দেওয়া খাইবে।
এরা নুন মরুচ দেওয়া খাবে।
এই যে সিদ্ধ হওয়ার ধরছে, বাগার দেবো খানেক পরে।
এগুলো দিও না,
এটা একটা নতুন, একটা আলাদা ধরনের।
আমার তুলো না কিন্তু।
তুমি তো আজকের একটা রাঁধুনি, শেফ শেফ।
মোর বনু
আমদনি আমদনি,
মোরে মোর এটা বোনও হয়,
আরে বনো না রে, বনু
বনু নয় বনু
বনু।
বনু কি কয়ারে পায়,
বনু করা লাগে বনু। মোর মেজো বনু
এই দেখো ডাল, ডাল হওয়ারই ধরছে না,
হওয়ারই নুমায় ডাল হওয়া ধরছে।
হবার ধরছে রে, হবার ধরছে।
ডাল হওয়ার ধরছে।
ওভার লাগছে, ওভার লাগছে।
খানেক পরে।
হ্যাঁ,
আজকের পিকনিকের A to Z sponsor করেছে আমার মেজো জামাইবাবু, সবাইকে ইনভাইট করেছে। আমার বর তো আসেনি, বরকে ভীষণ পরিমাণে মিস করছিলাম। আমার বর হয়তো কাজের কোনো ব্যস্তে আছে। মামাকে বলছিলাম ঠিক আছে মামা তুমি একটা গান করো, গান করলে পিকনিকটা আরো বেশি জমে যাবে। মামা জানি না আজকে কেন বললো যে আমি মিউজিক গান করবো, মিউজিক কোথায়, হয়তো গান করার মুড নেই। মামা খুব সুন্দর গান করতে পারে, যে যে আমার ভিডিও দেখো আগে হয়তো দেখেছো, তো তোমাদেরকে আরো একদিন মামার গান শোনাবো। মামা খুব ভালো, মানে খুব ভালো গান করে। তো আজকের পিকনিকটা কিন্তু আমরা দারুণ মজা করছি। এই ভিডিওটা ফেব্রুয়ারি মাসের 3 তারিখে আমাদের পিকনিক করার কথা ছিল সবাই মিলে, কিন্তু সবাই তো কাজের ব্যস্ত থাকে, কেউ আর আসতে পারেনি। দেখো আমার বর কিন্তু আসলো না। আজকে সবাই মিলে একটু পিকনিক করছি। এই সবাই মিলে পিকনিক করার মজাই কিন্তু একটু আলাদা। তো এখন রান্না করছে মামা, জামাইবাবু, তো খুব মজা করছি। তোমাদের সবই শোনাবো, এতক্ষণ তো শুনলে আমরা কিভাবে মজা করছিলাম, কি কি বলছিলাম, এগুলো কথা শুনতে তো আর কি ভালোই লাগে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে।
আমাদের মাংস রান্না এখন একটু পরে আর কি হয়ে যাবে।
কীর্তন।
বাড়ি তুই কি কি রান্না করলি?
আমি কপি ঘন্ট আর ভাত।
মামা মামা শুধু ঘাটাঘাটি করছে।
মামা কই খাচ্ছে।
এই যে আমি।
তোমার দাদা ভালো করে, ভালো খালি গাইস হ্যালো।
এই দেখো আমাদের হচ্ছে পিকনিক চলছে, পিকনিক।
আমি এই যে থোড়া সা ক্লু দেই, দেখ নিশিগঞ্জ নিশিগঞ্জ হাই স্কুল।
দেবাঞ্জন তুমি কি খাও পিকনিকের মধ্যে আবার?
মছলি।
মাছলি।
পাঠাচ্ছে পাঠাচ্ছে আমার কথা না না, তুই এবার ডাইরেক্ট পরে দেরি আছে।
এ পিতির মুখে মশা ঢুকবে, হা করছে।
আমি তো আর ইসে দাম না তো, আমি আর কিছু দাম না।
আমাদের বাপের বাড়ি কিন্তু একান্নবর্তী পরিবার, আমরা অনেকগুলো ভাই বোন, যদিও সব দিদিগুলো আসেনি, আসলে তো আরো জমে যেত। সবাই মিলে আজকে পিকনিক করছে। আর দেখো অনেকেই কিন্তু বসে বসে আছে। আর এখন ভাজা হচ্ছে আমাদের চিকেন পকোড়া। চিকেন পকোড়া খেতে আমার দারুণ লাগে, আর এত সুন্দর করে জামাইবাবু ভেজেছে বলার বাইরে। তো আজকে জামাইবাবু তো মাকে কোনো কাজই করতে দিচ্ছিল না, আমি তো করছি না, তোমরা তো জানো আমার শরীরটা কিছুদিন ধরে খারাপ। বাপের বাড়ি এসে এই 20 দিন হয়ে গেল, 20 দিনে আমি একটা বারো মানে একটা দিনও রান্না করিনি। এখন সবাইকে খেতে দেওয়া হবে। ভাগ্নিকে বললাম তুমি একটু ক্যামেরা করে দাও, আর ভাগ্নি ক্যামেরা করছে, জানি না বসে বসে ক্যামেরা করছে, আর আমি খেতে দিচ্ছি এখন।
করছি।
এগুলো সে চালাকি কাজ, হ্যাঁ।
চালাকি কাজ, আমি এখন খাইতে দিচ্ছি না।
ও তুলি তো খাইবই না।
খাওয়া দাওয়া চলছে। আজকের মেনুতে ছিল ডাল, কুপি ঘন্ট, মাংস, চিকেন পকোড়া আর হচ্ছে দু ধরনের পাপোড়া। রান্নাগুলো এতটা পরিমাণ টেস্টি হয়েছিল বলার বাইরে।